শ্বশুর বাবা নিজের বাবা মিলে পনেরো লক্ষ টাকা দিয়েছিলেন চাকরি করে। শ্বশুর বাবা ভেবেছিলেন তার মেয়েকে ভালো রাখবে, আর নিজ বাবা ভেবেছিলেন তাকে ভালো রাখবে। এবার সেই চাকরি হারিয়ে কার্যত দিশেহারা বাড়ির বাইরে ছোট্ট শিশুকে নিয়ে বাড়িতে ঢুকতে গিয়ে প্রবল বাধার মুখে পড়ল চাকরিহারা শিক্ষক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রামবাসীরা ছুটে এলো ওই চাকরিহারা শিক্ষককে যেন তার বাবা অন্তত বাড়িতে তোলে এই দাবি নিয়ে। কিন্তু শেষমেশ কিছুতেই বরফ গলল না। চাকরিহারা শিক্ষককে লাথি মেরে বাড়ির বাইরে বাড়ি থেকে বের করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করলো তার বাবা। শ্বশুর বাবাও ঠাঁই দেয়নি তাকে। ঘটনাটি পূর্ব মেদিনীপুরের খেজুরির দুই নম্বর ব্লকের মাকলাসি গ্রামের ঘটনা। দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলে ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে। চাকরি গিয়েছে খেজুরির সাগ্নিক জানার। চাকরি করতেন সেই এলাকায় একটি ঘরে শিক্ষকতার সূত্রে ভাড়া থাকতেন। নিরুপায় চাকরিহারা শিক্ষক সাগ্নিক এখন সেই বাড়ি থেকে বেরিয়ে তার বাবার বাড়িতে আসেন। তখন তার বাবাও তার বাড়িতে তাকে তুলতে অস্বীকার করেন। শেষমেশ ছেলের বৌমা ও ছোট্ট নাতির জেদের বশে বাড়িতে তাকে ঢুকতে দিতে দেন। বর্তমানে উত্তেজনা রয়েছে এলাকায়। প্রচুর গ্রামবাসী, পঞ্চায়েত সদস্য রয়েছেন ওই এলাকায়। পুলিশ এসে গ্রামবাসীদের সহযোগিতায় বাড়ির তালা ভেঙে ছেলে বৌমা ও নাতনিকে ঘরের মধ্যে ঢুকিয়েছে। ওই শিক্ষকের এক প্রতিবেশী বলেন, বীরেন্দ্রনাথ জানা তার ছেলে বৌমা ও নাতিকে ঘরে ঢুকতে দেবে না। তারা এতদিন চাকরিস্থলে ছিল, এখন চাকরি চলে গিয়েছে, তাই বাড়িতে ফিরে এসেছিল। বাবা টাকা দিয়ে চাকরি করিয়ে দিয়েছিল, তারপরেও বাবাকে দেখতো না, শ্বশুর শাশুড়ির কথা মতো চলতো। সেই বাবার কাছেই শেষমেশ এসে উঠতে হলো ওই সাগ্নিককে। তাহলে বাবা কেন উঠতে দেবে, এমনটাই গ্রামবাসীদের অভিযোগ। কিন্তু শেষমেশ পুলিশ প্রশাসন, এলাকার পঞ্চায়েত প্রতিনিধিরা এসে সাগ্নিককে বাড়িতে তুলে দেন। কারণ ওই পঞ্চায়েত প্রতিনিধিরাও পাশে ফেসে না যায়, তাই সাগ্নিককে শেষমেশ তারা বাড়িতে তুলে দেন। এই মুহূর্তে এমনটাই খবর পাওয়া যাচ্ছে পূর্ব মেদিনীপুরের খেজুরি থেকে।